Hello everyone, welcome to my channel. আজকে হচ্ছে আমার দাদু ঠাম্মার কাজ, তো সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা আমি স্নান করে চলে আসলাম। তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের সবজিগুলা কেটে রেখেছে দাদু ঠাম্মার কাজের জন্য। সব কিছু নিরামিষই রান্না করা হবে, কি কি রান্না করবে সবগুলাই থাকছে এই ব্লগে, তোমাদের দেখাবো। তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর আমার ভিডিওটাকে লাইক করে দেবে। তো এখানে মশলাপাতি, আলু, সবজি সবগুলোই কেটে রেখেছে। দেখুন আমার এখানে মা রান্না করছে আর মা কাকিরা সবাই মিলে হচ্ছে রান্না করছে। 100-150 জনের আয়োজন। তো এখানে আলু, সবজি, দেখুন মিষ্টি কুমড়া, এই চুলাতে আগুন ধরিয়েছে, ডাল বসিয়ে দিয়েছে। তারপরে এখানে বেগুন, কাঁচা লঙ্কা সবগুলো সবজি কেটে ধুয়ে রেখেছে, এগুলো দিয়ে রান্না করবে। দেখুন কতগুলো চুলায় আগুন ধরেছে। এখানে হচ্ছে দুধ বসিয়েছে পায়েসের জন্য। তো আমিও একটু দুধটা নাড়া দিয়ে নিলাম। তো এখন আমি পূজা করব। আজকে হচ্ছে সোমবার, তো সোমবার প্রতি সোমবারে আমি হচ্ছে ভোলে বাবার মাথায় জল ঢালি। তো এখানে সব কিছু উপকরণ রাখা আছে পূজার যা যা লাগবে। তো এখন তোমাদের দেখাবো আমি কিভাবে ভোলে বাবার মাথায় জল ঢালি। এটা হচ্ছে পবিত্র গঙ্গা জল, তার মধ্যে হচ্ছে তিল দিয়ে দিলাম, আর হচ্ছে মধু ঘি দিয়ে দিচ্ছি, আর হচ্ছে লাগবে হচ্ছে গোলাপ জল, আর হচ্ছে কর্পুর। এইগুলো দিয়ে আমি পঞ্চতত্ত্ব জল বানালাম। এটা হচ্ছে ভোলে বাবার মাথায় ঢালার জন্য, আপনারাও এভাবে জল বানাবেন। তো আমি প্রতি সোমবারেই ভোলে বাবার মাথায় জল ঢালি। কে কে তোমরা ভোলে বাবার মাথায় জল ঢালো প্রতি সোমবারে, কমেন্টে কিন্তু অবশ্যই আমাকে জানিয়ে যাবে। তো তারপর আমার জলটা রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে পবিত্র শুদ্ধ গঙ্গা জল। তারপর এখানে হচ্ছে একটা কলা, আপেল আর একটা লিচু রেখেছি, আস্তা ফল ভোলে বাবাকে দেওয়ার জন্য। তারপর ভোলে বাবাকে সিংহাসন থেকে নামিয়ে একটা চারির মধ্যে শিলা পাথর দিয়ে বসিয়ে দিলাম। বসানোর পর তারপর হচ্ছে ভোলে বাবাকে একটা বেলপাতা আর একটা দুব্বা দিয়ে দিলাম। দিয়ে তারপর একটা নীলকণ্ঠ ফুল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন জোকার দিয়ে ভোলে বাবার মাথায় দুধ ঢালবো। তো এখন দুধটা নিয়ে নিলাম, নিয়ে জয় বাবা ভোলানাথ বলে বাবার মাথায় ঢেলে দিলাম। তো ভোলে বাবা কিন্তু শুধু একটা বেলপাতা দিলেই তুষ্ট হয়ে যায়। ভোলে বাবার এত কিছু লাগে না, মন থেকে ভোলে বাবার আরাধনা করতে হবে, তাহলেই ভোলে বাবা সন্তুষ্ট হবেন। তো দুধ ঢালার পর এখন হচ্ছে আমি পঞ্চতত্ত্ব জলটা ঢেলে নেব। তো এই জলটা জোকার দিয়ে আবারও এই জলটা ঢেলে নিলাম, পঞ্চতত্ত্বের জল। আপনারাও এভাবে বানাবেন পঞ্চতত্ত্বের জল। তারপর হচ্ছে শুদ্ধ জল ঢালবো, শুদ্ধ গঙ্গা জল ভোলে বাবার মাথায় আবারও জোকার দিয়ে ঢেলে নেব। তো ঢেলে দেওয়ার পর একটা লিচু দিব, কারণ ভোলে বাবাকে একটা ছোটো ফল দিতে হয়। ভোলে বাবাকে যখন অভিষেক করানো হয় তো আবারও শুদ্ধ জল ঢেলে নিলাম। তো শুদ্ধ জল ঢালানোর পর তো ভোলে বাবার তো বেশিক্ষণ থাকলে ঠান্ডা লেগে যাবে, তাই জন্য ভোলে বাবাকে এখান থেকে নিয়ে সিংহাসনে বসিয়ে দিলাম। বসে ভোলে বাবাকে 3টা বেলপাতা, 3টা দুব্বা চন্দন পেশে সুন্দর করে ভোলে বাবার মাথার উপরে দিয়ে দিলাম। তারপর নীলকণ্ঠ ফুল দিয়ে দিলাম। তারপর হচ্ছে গোর ফুল, এগুলা দিয়ে সুন্দর করে সব ঠাকুরকে সাজিয়ে দিলাম। তো সব ঠাকুরের পায়ে পুষ্প অর্পণ করে সুন্দর করে সাজিয়ে এখন আমি পূজা করতে শুরু করে দিলাম। এখন আমি হচ্ছে নিবেদন করছি ঠাকুরকে গঙ্গা ঘণ্টা বাজিয়ে আর নিবেদনের একটা মন্ত্র পড়ে। তো নিবেদন করার পর এখন হচ্ছে আমি পুষ্প অর্পণ করলাম ঠাকুরকে, পুষ্প দেখাচ্ছি, ওম গন্ধে পুষ্পে নমঃ এটা বলে ঠাকুরকে পুষ্প অর্পণ করছি। তারপর আবার শঙ্খধ্বনি দেখাচ্ছি। এখন হচ্ছে প্রদীপ দেখিয়ে ঠাকুরকে সুন্দর করে আরতি করে, এই জলটাই হচ্ছে চরণ অমৃত। তারপর এখানে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছে। এই যে দেখুন সবগুলা রান্না শেষ হয়ে গেছে। তো এখানে হচ্ছে শুক্তো ডাল, মুগের ডাল, আলু ভাজি, সবজি, লেবু, কাঁচা লঙ্কা, তারপরে পায়েসটা দেখুন কি সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা লেগেছে। আর এখানে টক, এই সবগুলা রান্না হচ্ছে আমার দাদা ঠাম্মার কাজের। তো এখানে হচ্ছে দাদু ঠাম্মাকে ভোগ লাগিয়েছে ফল দিয়ে, আর এখানে হচ্ছে ঠাকুরের পূজা করেছে। ঠাকুরগুলা খুবই সুন্দর দেখতে। তো এখানে আমার দুই বোন একটু খেলাধুলা করছে, ওরা হাই দিচ্ছে। আর এখানে হচ্ছে মন্দির, এই মন্দিরে আমাদের দাদু ঠাম্মার কাজের আয়োজনগুলো দিয়ে দিয়েছে। তারা ভোগ লাগিয়ে সেখান থেকে বারান দিয়ে তারপর আমাদের প্রসাদ দেবে। তো এখানে সবাই কীর্তন করছে, ভোগ লাগানোর পর ভোগ আরতি সবাই মিলে করছে। তো ভোগ আরতি ওই যে এই দরজাটার ভিতরে হচ্ছে ঠাকুর আছে, সেটা পরে খুলবে একটু পরে। তো একটু পরে দরজাটা খোলার পর দেখুন গোপাল সোনাকে সিংহাসনে বসিয়ে সুন্দর করে নিচে ভোগ লাগানো হয়েছে। তো ভোগগুলাও খুব সুন্দর করে রান্না করে পরিবেশন করা হয়েছে ঠাকুরকে। তো এই ভোগগুলা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে লাগানো হয়েছে। তো ভোগ লাগানোর পর সেখান থেকে সবাই প্রসাদ পেল। তারপর এখানে হচ্ছে বাড়ির মধ্যে অনেক লোকজন এসেছে, খাওয়া দাওয়া হচ্ছে আমাদের দাদু ঠাম্মার কাজে। তো এখানে হচ্ছে আমি আপনাদের একটু দেখালাম, ঘরের মধ্যে হাই দিলাম। তো তারপর হচ্ছে এখন আমি চলে গিয়েছিলাম ছাদের উপরে। তো এই যে ছাদের উপরে দেখুন জুতা কোথায় রেখে আরেকজন বসে এখানে প্রেম করছে, খুবই সুন্দর করে।
এই যে কি সুন্দর সুন্দর আম ধরেছে গাছগুলাতে, আমটা খুবই পাকা।
আমরা ছাদের উপরে গিয়েছি, তানিশ খুবই ডিস্টার্ব হচ্ছে।
এখানে দেখুন কি সুন্দর ওয়েদারটা, সেই আকাশটাও অনেক সুন্দর।
তো ছাদের উপর থেকে আমার একটা কাকার ছাদের উপরে চলে গিয়েছিলাম।
এই যে রোদের আলোটা পড়ছে, একেবারে সেই লাগছে গাছটা।
তো সেখানের ভিউটা দেখাচ্ছি, দেখুন আকাশটা এত সুন্দর লাগছে, সেদিনের ওয়েদারটাও খুব ভালো ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে ওয়েদারটা।
আর এখানে শিউলি ফুলের গাছ, তুলসী গাছ, বিভিন্ন রকমের গাছ এখানে আছে ফুলের। আর ওই পাশটাতে হচ্ছে দূর্বা, আর এখানে হচ্ছে দূর্বা ফুলের গাছ, অনেক সুন্দর গাছগুলো, এখন ফুলগুলো মজে গেছে ফুটে।
আর ছাদের গাছগুলো আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন কত সুন্দর সুন্দর ছাদের উপরে গাছ লাগানো হয়েছে ফুলের, তারা এখান থেকে ফুল নিয়ে পূজা দেয়।
তো ওই পাশটাতেও বিভিন্ন ধরনের গাছ। তো আমার এখানে খুবই ভালো লাগছে বিকালবেলা এসে।
তো এই
ওয়েদারটাও খুব সুন্দর, তো খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, এখানে এসে খুবই ভালো লাগছে। তো মনের মধ্যে খুবই একটা প্রশান্তি এসেছে এখানে দাঁড়িয়ে থেকে।
তারপর
ওয়েদারটা, আকাশটা একেবারে সেই। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি।
আমি কিন্তু মাথা গাইছি এটা দেখা যায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
আমি যে মাথা গাইছি এটা দেখা যায়।
নেক্সট দেখা হবে নেক্সট ব্লগে।
এই যে।
টাটা। হাই গাইস, এখন আমি ছাদে এসেছি ঘুরতে। তো ঘুরতে এসেছি, এই যে ছাদের চারপাশটা আপনাদের দেখাচ্ছি। এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো হয়েছে।
এই পাশটাতে বসে একজন প্রেম করছে, দেখুন আপনারা গাইস। এই যে হাই দিয়ে দাও।
তো এটা হচ্ছে ছাদের চারপাশটা। এই যে এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ। এই যে দেখুন আপনারা কি রকম সুন্দর ফুলের গাছ লাগানো হয়েছে এই পাশটা। পর এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে। এখানে এলোভেরা, এখানে হচ্ছে দুতরা ফুল, কালো, আর এটা হচ্ছে পদ্ম ফুলের গাছ। তারপর হচ্ছে গন্ধরাজ ফুল। এই যে কলি এসেছে দেখুন, কতদিন পরে ফুল ফুটবে গাছের মধ্যে।
হ্যাঁ, তারপর
আর এখানে গেন্দা ফুল, মানে গাঁদা ফুল যেটাকে আপনারা বলেন, সেটার কলি এসেছে, অনেক সুন্দর ফুল ফুটবে। তারপর এই পাশটাতেও দেখুন অনেক সুন্দর সুন্দর গাছ আছে। এখানে পাতাবাহার গাছ, বিভিন্ন ধরনের গাছ। আর এখানে হচ্ছে গোলাপ ফুলের গাছ। এখানে হচ্ছে একটা গাঁদা ফুল ছিটেছে, আবার এখানেও ছিটেছে, অনেক সুন্দর দেখুন।
না, আরে না, গাঁদা ফুল না তো। তুই বলবি গিয়া।
এই যে দেখুন।
তো গাইস, সারাদিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায়। So tata.